এই নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে। সেই সকল দল অংশগ্রহণের মধ্যে আমাদের বিএনপি ইনশাল্লাহ নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে আপনারা যাতে ইনশাল্লাহ এই গাবতলী থেকে বিপুল পরিমাণে ধানের শীষে ভোট দিতে পারে, কারণ এই গাবতলী শহীদ জিয়ার জন্মভূমি, শহীদ জিয়ার পুণ্যভূমি। এই গাবতলী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখান থেকে তিন তিনবার নির্বাচন করেছে, আপনারা তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিয়েছে। এবং এই গাবতলী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা মনে করি আমাদের পারিবারিক এবং ব্যক্তিগত একজন অভিভাবক। আমরা যারা আজকে এই মঞ্চে আছি তারা আমরা এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যে অভিভাবক, তার অত্যন্ত আমরা স্নেহ ভালোবাসা পেয়েছি। আমরা স্নেহ ভালোবাসায় পেয়ে আজকে রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আজকে বড় হয়েছি এবং রাজনৈতিক দায়িত্ব পালন করছি। আজকে আমাদের ছাত্র ভাইরা তারা হয়তো তখন জন্মগ্রহণ করে নাই, যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন হাঁটি হাঁটি পা করে রাজনীতিতে এসেছে। আজকে এই ছাত্র ভাইদের অভিভাবক হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই। কি কারণে অভিভাবক হয়েছে? কারণ আমরা তার অনেক ভালোবাসা, আমরা তার অনেক ছোঁয়া, অনেক স্নেহ পেয়েছি। আজকে আমাদের স্নেহের ছোট ভাইরা, ছাত্র দলের ভাইরা হয়তো কোনো তারা স্নেহ ভালোবাসা তারেক ভাইয়ের কাছ থেকে পায় নাই, তাই আজকে ছাত্র দলের ভাইদের অভিভাবক হয়েছে। তাই তোমাদের উদ্দেশ্যে, বিশেষ করে ছাত্র ভাইদেরকে উদ্দেশ্যে বলবো, যুব দলের উদ্দেশ্যে বলবো, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জাসাস, আরো মহিলা দল, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে এই গাবতলী যেহেতু বিএনপির ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, সেই ঘাঁটিতে আমরা যেন সুশৃঙ্খল থাকি এবং আমরা জনগণকে যেন সংঘবদ্ধ করতে পারি এবং জনগণকে সাথে নিয়ে আমরা যেন কাজ করতে পারি, আমরা যেন কোনো